স্ত্রী তার স্বামীকে জিজ্ঞাসা করলেন, তোমার কি ছেলে চাই নাকি মেয়ে? স্বামী উত্তর দিলেন, অবশ্যই ছেলে। ছেলেরা শক্তিশালী হয় এবং মেয়েরা দুর্বল হয় এবং তেমন কিছু অর্জন করতে পারে না। স্বামীর কথায় স্ত্রী হতাশ হলেন, কিন্তু নীরব রইলেন। কিছুদিন পর তিনি একটি কন্যা সন্তানের জন্ম দিলেন। খুশির বদলে স্বামী ছিলেন খুবই দুঃখিত। দুই বছর পর তিনি একটি পুত্র সন্তানের জন্ম দিলেন। স্বামী অত্যন্ত আনন্দিত হলেন এবং গর্বের সাথে তার ছেলেকে বরণ করে নিলেন। সন্তানরা বড় হওয়ার সাথে সাথে বাবা তার ছেলেকে অনেক বেশি ভালোবাসতেন, কিন্তু তার মেয়েকে অবজ্ঞা আর অবহেলা করতেন। একদিন মেয়েটি উচ্ছ্বাসিত হয়ে বাবাকে বলল, বাবা, আমি বড় হয়ে আইএএস অফিসার হতে চাই। বাবা রেগে গিয়ে বললেন, স্বপ্ন দেখা বন্ধ করো, তুমি আইএএস অফিসার কখনোই হতে পারবে না। চুপচাপ রান্নাঘরে গিয়ে বাসনপত্র পরিষ্কার করো। মেয়েটির মন ভেঙে গেল, কিন্তু সে চুপচাপ রইল। কিন্তু তার মা তাকে সান্ত্বনা দিয়ে সমর্থন যোগালেন। মেয়েটি যখন কলেজে পড়াশোনা করছিল, তার বাবা তাকে বিয়ে করার জন্য চাপ দিতেন, কিন্তু সে কেবল তার পড়াশোনা সম্পূর্ণ করতে চাইছিল। কলেজ পড়া শেষ করে মেয়েটি বাড়ি ছেড়ে চলে গেল এবং সে তার মায়ের সমর্থনে কঠিন পরিশ্রম করলো। বেশ কয়েক বছর কেটে গেল এবং ছেলেটি বেকার ও মদ্যপ নেশায় জড়িয়ে পড়ল এবং সে প্রতিনিয়ত বাবার কাছে টাকা চাইতো। এই সময়ের মধ্যে মেয়েটি তার মায়ের সমর্থনে আইএএস পরীক্ষায় সফলভাবে পাশ করলো। একদিন সে বাড়িতে ফিরে এলো এবং বাবাকে বলল, বাবা, আমি আইএএস অফিসার হয়ে গেছি এবং আমি আপনার জন্য মিষ্টি নিয়ে এসেছি। তার বাবার চোখে জল এসে গেল। তিনি কাঁদতে লাগলেন আর বললেন, আমাকে ক্ষমা করে দিও আমার মেয়ে, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি।